আমাদের ২ কেজি খাঁটি গুড়ের দাম অন্যান্য জায়গায় ১ কেজি গুড়। খেজুরের গুড় উৎপাদন করতে গিয়ে আমরা দেখলাম বাংলাদেশে খাঁটি গুড় উৎপাদন করাটাই অসম্ভব ব্যাপার এবং ভেজাল গুড় পাওয়াটাই খুবই স্বাভাবিক হয়ে গিয়েছে। এই ভেজালের ভিড়ে আমরা ফালাক ফুড আপনাদের জন্য এই পাটালি গুড়টা উৎপাদন করতেছি। এখানে 100% সম্পূর্ণ প্রাকৃতিকভাবে খেজুরের রসটাকে জ্বালিয়ে আমরা জাস্ট গুড়টা উৎপাদন করতেছি। আপনি যেহেতু নিরাপদ খাদ্য খুঁজতেছেন আপনার পরিবারের জন্য, আমি বলবো আপনি ফালাক ফুড থেকে নিশ্চিন্তে এই খেজুরের গুড়টা সংগ্রহ করেন। বাইরে বাজারে যে গুড়গুলো আছে এগুলো চিনির গুড় হলেও হতো, এগুলো চিনি মিক্স করা ব্যাপারটা এরকম না, এগুলো 100% রং কেমিক্যাল দিয়ে উৎপাদন করা। খাঁটি গুড়টা আপনি এভাবে একটু চাপ দিলে এই গুড়টা ভেঙে যাবে। আপনি চাইলে এটাকে টুকরা টুকরা করে ফেলতে পারবেন হাত দিয়ে, কিন্তু যেটা ভেজাল গুড়, এই গুড়টাকে আপনি হাতুড়ি দিয়ে পিটালেও এই গুড়টা ভাঙবে না। আর এই গুড়টার টেক্সচারটা হচ্ছে, এই গুড়টা আপনি চাইলে হাত দিয়ে এভাবে প্রেস করলে এই গুড়টা গুঁড়া গুঁড়া হয়ে যাবে। সো আপনাকে চেষ্টা করতে হবে যেই জিনিসটা আপনি খাবেন, যেই জিনিসটা আপনি শরীরে প্রবেশ করাবেন সেটা যেন 100% ফ্রেশ হয়। এই খেজুর গুড়টা এখন খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, কারণ এটাকে আপনি ভাপা পিঠার সাথে বা অন্যান্য পিঠার সাথে হালকা একটু গুড় নিয়ে মুড়ির সাথে অনেকেই খায়। সো খেজুর গুড়টা খুবই প্রয়োজনীয় একটা জিনিস শীতকালে। আপনি যেহেতু আপনার পরিবারকে শীতের সময় ফ্রেশ জিনিসটা দিবেন, সো আপনি ডেফিনেটলি ফালাক ফুডের পাটালি গুড়টা কেন কিনবেন না? আমরা ফালাক ফুড দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে। সো আপনি অবশ্যই আমাদের থেকে গুড়টা কিনবেন একেবারে ন্যায্য মূল্যে, 100% ফ্রেশ কোয়ালিটি গুড়। সো এই প্রোডাক্টটা অবশ্যই আমাদের ওয়েবসাইটে এখন আছে অ্যাভেলেবেল। আপনি অর্ডার না বাটনে যান, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে গুড় পাটালিটা এখনই অর্ডার করে ফেলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।